পূজা পরিক্রমার তৃতীয় পর্বে আমরা প্রথমেই দেখে নেব মানকুণ্ডু স্টেশনের আগের একটা খুব পরিচিত বারোয়ারি, যেটা হচ্ছে নিয়োগী বাগান সার্বজনীন। এনারা প্রত্যেক বছরই এনাদের সুন্দর থিমের জন্য প্রচুর এখানে দর্শক সমাগম হয় এবং এদের বারোয়ারির পুজো দেখতে প্রচুর মানুষের ভিড় হয়। দূর দূরান্ত থেকে মানুষ আসেন। অত্যন্ত আকর্ষণীয় এদের থিম হয়, এদের সাজসজ্জা অত্যন্ত মনোরম এবং মনোগ্রাহী হয়। আমরাও এখানে গিয়েছিলাম এনাদের মণ্ডপ এবং প্রতিমা দর্শন করতে। দেখুন, নানান রকম জিনিস দিয়ে এনাদের অত্যন্ত সুন্দর যে থিম, তার কাজ। মণ্ডপের ভিতরে প্রবেশ করেছি। বিভিন্ন সুন্দর রঙের ব্যবহার এখানে, ঝলমলে নানান রকম রঙের ব্যবহার আমরা দেখতে পাচ্ছি মণ্ডপের অন্দরসজ্জায়। প্রতিমার সাজসজ্জা অত্যন্ত সুন্দর, খুব ঝলমলে মিষ্টি মুখ, এদের প্রতিমার সাজসজ্জাও খুবই সুন্দর। আমরা চলে এলাম এদের ঠিক পরের যে বারোয়ারি প্রতিমা, সেখানে খুব সুন্দর কাজ, মণ্ডপসজ্জা অত্যন্ত নান্দনিক, নানা রকমের ঘোড়া, বাঁকুড়ার যে পোড়ামাটির ঘোড়া, সেই ঘোড়া এবং নানা রকম পোড়ামাটির পুতুল দিয়ে এদের মণ্ডপসজ্জা। লাল রং এবং হলুদ রঙের ব্যবহারটাই খুব বেশি, দুটোই খুব আকর্ষণীয় রং এবং সহজেই নজর কাড়ে। বিভিন্ন সাইজের বিভিন্ন রকমের পুতুল দিয়ে এদের মণ্ডপসজ্জা। চারাবাগান বালক সমিতি। মণ্ডপের বাইরের কাজ খুব সুন্দর, নজর কাড়া।
আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করলাম। মণ্ডপের ভেতরেও নানান রকমের পুতুল তৈরি করা হয়েছে বিভিন্ন রকমের জিনিস দিয়ে। এখানে ঘোড়া রয়েছে এবং লাল আর হলুদ রঙের ব্যবহার করেছেন এনারা। ওপরে যে ঝাড়, সেটাও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অত্যন্ত আকর্ষণীয় নজরকাড়া এক ডিজাইন করা হয়েছে। মণ্ডপের ভিতরে চারপাশ আমার ক্যামেরায় আপনারা এখন দেখছেন। চলে এলাম প্রতিমার সামনে। খুব মিষ্টি মুখ এবং প্রতিমার সাজসজ্জাও খুব সুন্দর, একেবারে সাদা সাজ, ডাকের সাজ বলা যায়। এরপর আমরা চলে এলাম মানকুণ্ডু স্টেশন রোডেরই প্রথম যে পুজো, সার্কাস মাঠ। এনারা একটা খুব সুন্দর মণ্ডপ সজ্জা করেছেন এবারে, একটা কাল্পনিক মন্দিরের আদলে সম্পূর্ণ কালো রঙের এদের মণ্ডপ সজ্জা এবং খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাজ সেই মণ্ডপের দেওয়ালে খোদাই করা। বিভিন্ন দেবদেবীকে এরা ফুটিয়ে তুলেছেন এদের মণ্ডপের সাজসজ্জায়। এখানে আমরা দেখছি একটি গণেশ মূর্তি, এছাড়াও নানান রকম দেবদেবীর মূর্তি বিভিন্ন জায়গায় খোদাই করা আছে এবং নানান জায়গায় আয়নার ব্যবহার করা হয়েছে। খুব সূক্ষ্ম কাজ এদের মণ্ডপ সজ্জায়, অনেকটা টেরাকোটার কাজের মতো করে কিছু কিছু কাজ সাজানো আছে। এখানে মহাদেবের মূর্তি, এখানে এক ভয়ঙ্কর দেবী মূর্তি, এখানে গদা হাতে একজন দেবতার মূর্তি, আশীর্বাদরত মহাদেব, মহাদেবের নন্দী। সম্পূর্ণ মণ্ডপ সজ্জা দেখা শেষ করে আমরা এলাম প্রতিমার সামনে। প্রতিমাকে এনারা রাজরানী নাম দিয়েছেন। সত্যি সাজ কিন্তু অপূর্ব, রাজরানীর মতোই সাজসজ্জা। জগদ্ধাত্রী মায়ের মাথায় জগন্নাথ। এরপর আমরা চলে এলাম চন্দননগরের বড় বাজারে। বড় বাজারের মণ্ডপের বাইরের দিকটা আমরা এখন দেখছি। এনারাও প্রত্যেক বছর এদের খুব নতুন ধরনের কিছু থিম এনারা করেন এবং প্রচুর মানুষ সেসব দেখতে আসে। দেখুন কত সুন্দর কাজ, কাঠের নানা রকম ছোট ছোট জিনিস দিয়ে এনারা সাজিয়েছেন। এখানে খাঁচার মধ্যে কিছু মানুষ আবদ্ধ রয়েছে। মণ্ডপের ওপরের দিকটা, এখন আমরা মূল মণ্ডপের সামনে, প্রতিমার সামনে লাল রঙের বেনারসি পরিহিত মা জগদ্ধাত্রী। প্রতিমার চালচিত্র খুব সুন্দরভাবে সাজানো, অনেকটা রথের চাকার মতো একটা ডিজাইন করা হয়েছে এবং পাশে রয়েছে শঙ্খ, সিংহের মাথায় রূপোর মুকুট। এরপর আমরা এলাম চন্দননগরের বাজারে অনেক পুরাতন আরেকটি পুজো, কাপড়ে পটি। এই কাপড়ে পটির এবারে 260 বছর। এনাকে মেজমা বলে ডাকা হয়। অন্যতম পুরাতন একটি পুজো চন্দননগরের, যিনি মেজমা নামে খ্যাত।
আমরা এরপর এলাম, বা এখন আমরা যেটা দেখছি সেটি হচ্ছে কুন্ডুঘাট দালান। এনাদের থিম এবং প্রতিমার সাজসজ্জার জন্য এরাও অত্যন্ত বিখ্যাত। এনাদের এবছরের থিম হচ্ছে লাইব্রেরি এবং সম্পূর্ণ মণ্ডপটিকে এনারা সাজিয়েছেন লাইব্রেরির একটি থিম নিয়ে। চারিদিকে শুধু বই এবং বই সম্বন্ধীয় নানান রকম জিনিস। লাইব্রেরি বা গ্রন্থাগার, সেভাবেই এদের মণ্ডপটি সাজানো হয়েছে। আমরা সম্পূর্ণ মণ্ডপটিকে ক্যামেরার সামনে এনেছি, সবটা ঘুরে দেখেছি। এদের সাজসজ্জা দেখুন, প্রতিমার সাজসজ্জা। চিরাচরিত চালচিত্রের বদলে এরা সম্পূর্ণ অন্যরকম একটা সাজ করেছেন এবং অনেকটা চওড়া করে এদের এই সাদা সাজসজ্জা। এখানে 12টা মাসকে ভাগ করা হয়েছে। আপনারা খুব মন দিয়ে দেখলে দেখবেন এখানে 12টা মাসের 12 রকম যে বাঙালির পার্বণ, সেই পার্বণকে আনা হয়েছে সম্পূর্ণ প্রতিমা সাজের মাধ্যমে। খুব সুন্দর এদের কাজ। এরপর আমরা এলাম কুন্ডুঘাটে। কুন্ডুঘাট দালান থেকে আরেকটু গঙ্গার দিকে এগোলেই পরে মাঠের মধ্যে আরেকটি পুজো, সেটি হচ্ছে কুন্ডুঘাট। এনাদের মণ্ডপসজ্জায় বেশিরভাগ জায়গাটাই জুড়ে আছে মহাদেব, দেবাদিদেব মহাদেব। সেই মহাদেবকে নিয়েই এনাদের এবছরের থিম। দেখুন, মণ্ডপের বাইরেই মহাদেবের ধ্যানস্থ মূর্তি। চারিদিকে মণ্ডপের মধ্যে মহাদেবের নানান রকম রূপ। প্রতিমার সাজসজ্জা একেবারেই সাদা ধপধপে, অত্যন্ত সুন্দর সাজসজ্জা।
এরপর আমরা চলে এলাম বড় চাঁপাতলা, চন্দননগরের আরেকটি বারোয়ারি, যারা এনারাও খুব নতুন ধরনের থিম করেন প্রত্যেক বছর। এনাদের এবারের থিম নানান রকম ছোট ছোট জিনিস দিয়ে এরা সুন্দর ছোট্ট জায়গার মধ্যে খুব সুন্দরভাবে সাজান মণ্ডপটিকে, অত্যন্ত আকর্ষণীয় করে তোলেন। মণ্ডপের ভিতরে প্রবেশ করলাম আমরা এখন ধীরে ধীরে। মণ্ডপের ভেতরে লাল এবং হলুদ রঙের ব্যবহারটি বেশ নজর কাড়ে। মাথার উপর ঝাড়টিও একেবারে অন্য ধরনের। বাবুই পাখির বাসা ঝুলছিল, এখানে কিছু পাখিকে আনা হয়েছে। আমরা চলে এলাম একদম প্রতিমার সামনে, দেখে নেব বড় চাঁপাতলার প্রতিমা। একেবারেই ধপধপে সাদা সাজ প্রতিমার, চিরাচরিত সাজ। বড় চাঁপাতলা থেকে এখন বেরিয়ে আমরা চলেছি পঞ্চাননতলার, বড় পঞ্চাননতলার দিকে। মাথার উপর খুব সুন্দর আলোকসজ্জা। এখন আমরা দেখছি বড় পঞ্চাননতলার মণ্ডপ। এই মণ্ডপের খুব নাম শুনেছি, এবারে তারা অত্যন্ত নতুন ধরনের এক মণ্ডপ সজ্জা করেছেন, সেটাই দেখার জন্য প্রচুর জনসমাগম হয়েছে এবারে। তা আমরা এখানে এসেছিলাম নবমীর দিন সন্ধ্যাবেলায়। খুব সুন্দর সাজানো এবং প্রচুর মানুষের ভিড়। আধো অন্ধকার আধো আলোয় মণ্ডপটি সাজানো হয়েছে এবং মণ্ডপের নানা রকম সাজের মধ্যে আলোকে সংযুক্ত করা হয়েছে এবং নানা রকম রঙের ব্যবহার করা হয়েছে, নানা রকম রঙের আলোকে ব্যবহার করা হয়েছে, যার ফলে মণ্ডপটি রাত্রিবেলা এক অদ্ভুত মায়াময় পরিবেশ সৃষ্টি করছে।
খুব একটা উদ্ভাবনী মণ্ডপসজ্জা এবং প্রতিটি জায়গাতেই আলোর ব্যবহার, নজরকাড়া আলোর ব্যবহার। এবং এখানে একটি দণ্ডায়মান বা ঘূর্ণায়মান চক্রের আমরা দেখতে পাচ্ছি, চক্র উপস্থিতি একেবারে অন্যরকম। এটি প্রতিমার সাজসজ্জাও কিন্তু বড় পঞ্চানন তলার একেবারেই অন্য রকমের। চিরাচরিত বা প্রচলিত যে চালচিত্র সেটি এখানে নেই, তার বদলে একেবারেই অন্যরকম সাজসজ্জা। এরপর আমরা চলে এলাম এর পরের বারোয়ারি, অর্থাৎ বোরো। এই বারোয়ারিটির নাম হচ্ছে বোরো। রাজস্থানী সাজসজ্জায় এনারা মণ্ডপটি সাজিয়েছেন। ছোট জায়গার ওপর সুন্দর মণ্ডপ। প্রবেশ করা যাক মণ্ডপের ভেতরে। অন্দরসজ্জা বেশ ভালো। তখন মণ্ডপে সন্ধ্যারতি চলছিল। 58 বর্ষে পদার্পণ করেছে বড়। এদের প্রতিমার সাজসজ্জা কিন্তু খুব সুন্দর, একেবারে অন্যরকম, খুবই নজর কাড়া। এরপর আমরা চলে এলাম বড় কালীতলায়। বড় কালীতলা এনারাও সাজসজ্জা মণ্ডপসজ্জা রাজস্থানী স্টাইলে করা হয়েছে। সোনালি রঙের ব্যবহার এখানে খুব নজর কাড়ে। এবং এনাদের যে মণ্ডপ, তার সামনে একটি জলাশয় আছে, তার উপর একটি বাঁশের ব্রিজ তৈরি করা হয়েছে, যে ব্রিজের উপর দিয়ে দর্শকরা প্রতিমা দর্শনে মণ্ডপের অন্দরমহলে প্রবেশ করছেন। জলাশয়ের মধ্যেও নানা রকম জিনিস দিয়ে আলোকে ভাসিয়ে রাখা হয়েছে, আলোর প্রদীপ তৈরি করা হয়েছে যেগুলোকে ভাসিয়ে রাখা হয়েছে জলের ওপরে। অত্যন্ত আকর্ষণীয় একটা সুন্দর দৃশ্যের অবতারণা হয়েছে। 55 বছর পদার্পণ করলো এই পুজো। মাথার ওপরে সুন্দর সাজসজ্জা, মণ্ডপের অন্দরে রাজস্থানী প্রহরীদের এখানে করা হয়েছে।
প্রতিমার সাজসজ্জা খুব সুন্দর, খুব সূক্ষ্ম কাজ প্রতিমার সাজসজ্জা এবং বেশ শোলা এবং থার্মোকল দিয়ে অত্যন্ত সুন্দর কাজ। প্রতিমার মাথার উপরে সাজও খুব সুন্দর। এরপর আমরা চলে এলাম সর্ষেপাড়ায়। সর্ষেপাড়ায় মাতৃমন্দিরটিকে ফুল দিয়ে সাজানো হয়েছে। মাথার উপর খুব বড় একটি ঝাড়। প্রতিমার সাজসজ্জায় নানা রকম রঙের ব্যবহার করা হয়েছে। এখানে কিন্তু সাদা সাজ নয়, এখানে রঙিন সাজ এবং একেবারে নতুন ধরনের সাজ তৈরি করা হয়েছে। চালচিত্রেও সেই নতুন ধরনের সাজের বহিঃপ্রকাশ। এরপর আমরা চলে এলাম অস্তিত্বের টানে, অর্থাৎ এনাদের থিম এটা হচ্ছে উর্দিবাজার সার্বজনীন। উর্দিবাজার সার্বজনীনের থিম হচ্ছে অস্তিত্বের টানে। নানান ধরনের জিনিস দিয়ে এদের মণ্ডপ সজ্জা। এখানে আমরা নানান খাঁচা দেখতে পাচ্ছি, নানান রকমের খাঁচা এখানে পরপর সেট করা আছে। এখানে কিছু পাখির বাসার মতো কিছু শুকনো গাছ বা গাছের শিকড় দিয়ে সাজসজ্জা করা হয়েছে। এখানে বাঁশের ছোট ছোট টুকরো দিয়ে তাকে রং করে এক ধরনের ডিজাইন করা হয়েছে। এখানে এক বৃহৎ পেন্ডুলামের মতো জিনিস দোদুল্যমান। আমরা একেবারে মূল মণ্ডপের সামনে প্রতিমার সামনে প্রবেশ করলাম। মাথার উপর ঝাড় করা হয়েছে একটি।
প্রতিমার সাজসজ্জা একটু অন্য ধরনের, খুব সুন্দর সাজসজ্জা প্রতিমার। সিংহের চোখ এখানে নীল। এরপর আমরা চলে এলাম স্ট্র্যান্ড রোডের পরের যে বারোয়ারি, অর্থাৎ নোনাটোলায়, হাটখোলা নোনাটোলা। দেখুন, সাইকেলের নানা রকম সাজ সরঞ্জাম দিয়ে বা লোহার নানা রকম নাট বোল্ট এবং স্ক্রু, ওয়াশার এইসব দিয়ে এক উদ্ভাবনী মূর্তি তৈরি করা হয়েছে। এটি মূল মণ্ডপের ঠিক বাইরেই আছে। নানান রকম রং দিয়ে এই ছোট্ট জায়গার ওপর অত্যন্ত সুন্দরভাবে এনারা মণ্ডপটি সাজিয়েছেন। মূল মণ্ডপের মধ্যে আমরা প্রবেশ করেছি, বহু মানুষের সমাগম। প্রতিমার সাজসজ্জা এখানে সাদা নয়, এখানে হলুদ, সোনালিও বলতে পারেন। অত্যন্ত আকর্ষণীয় সাজসজ্জা প্রতিমার, খুব ঝলমলে সাজসজ্জা এখানে। এখন আমরা এই প্রতিমা দেখে বেরিয়ে বড়বাজারের সামনে দিয়ে বা বড়বাজারের আলোকসজ্জাগুলি দেখতে দেখতে এগিয়ে চললাম আরও কিছু ভালো আলোকসজ্জা দেখব বলে। লাইটের গেটগুলো বড়বাজারের একটির পর একটি আলোকসজ্জা একই রকম খুব সুন্দরভাবে সাজানো। এখানে দশমীর শোভাযাত্রার জন্য কিছু আলোকসজ্জা সাজানো হচ্ছিল। এখন আমরা দেখছি যেটা, এটি হচ্ছে বাগবাজার চৌমাথার রাস্তার আলো। এই রাস্তার আলোগুলো একেবারে নতুন ডিজাইনের আলো, এরা বেশ কয়েক বছর ধরে চালু করেছেন। বেশ উদ্ভাবনী এদের আলোক। এরা জায়ান্ট স্ক্রিনের মতো করেছেন এক ধরনের, তার মধ্যে ফুটিয়ে তুলছেন নানান রকম ছবি, কখনো পাখি, কখনো নানা রকম জীবজন্তু, কখনো নানা রকম যন্ত্র, ধীরে ধীরে বিভিন্ন প্রাণী এগুলো ফুটে উঠছে এবং তার সঙ্গে নানা রকম মিউজিক চলছে। লাইট অ্যান্ড সাউন্ডের একটা শো এনারা সন্ধ্যে থেকে রাত্রি অবধি করছেন এবং অগণিত মানুষ এখানে দাঁড়িয়ে পড়ে এর আনন্দ উপভোগ করছে এবং ক্যামেরা এবং মোবাইলে ছবি তুলছে। দেখুন, একটির পর একটি স্ক্রিন, প্রত্যেকটি স্ক্রিনে কিন্তু একই ছবি আসছে এবং এই স্ক্রিনগুলি রাস্তার দুপাশ থেকেই আপনি দেখতে পাবেন, মানে আপনি যাওয়ার পথেও দেখতে পাবেন, আসার পথেও দেখবেন। দেখুন, এখন যেমন সুন্দর মাছ এবং বিভিন্ন জলজ প্রাণী, চিংড়ি মাছ, এবং খুব আকর্ষণীয়ভাবে এগুলি চলতে থাকছে। বাগবাজার চৌমাথা, এরপর আমরা প্রায় পেরিয়ে এলাম। এটি শেষ আলোকস্তম্ভ এবং মায়ের মুখ ফুটে উঠল। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম। মধ্যাঞ্চলের খুব বিখ্যাত লোকমুখে প্রচলিত একটি আলোকসজ্জা দেখতে গেলাম, কিন্তু সেই আলোকসজ্জাটি বন্ধ করে দেওয়া হয়েছে প্রচণ্ড এখানে রাস্তার উপর ভিড় হয়ে যাওয়ার কারণে। কারণ এটি স্টেশন রোড এবং মানুষের চন্দননগর স্টেশন থেকে চন্দননগরে ঢোকার একমাত্র রাস্তা। এটি প্রচণ্ড ভিড়ে এই আলোকগুলি দেখার জন্য মানুষ এখানে দাঁড়িয়ে পড়ছে, তারপরে রাস্তা প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। তাই প্রশাসন থেকে ওই মূল যে লেজার শো সেটিকে বন্ধ রাখার অনুরোধ করেছিল এবং বারবারই সেটি বন্ধ রেখেছে। এটি সর্ষে পাড়ার একটি লাইটের গেট রাস্তার ওপর। দেখুন কত সুন্দর উজ্জ্বল এই গেটগুলো। এখন আমরা এসে পৌঁছলাম বড় দিঘির ধার। বড় দিঘির ধারের মণ্ডপসজ্জা নানান রকম নেট এবং ফোম দিয়ে এনারা এদের মণ্ডপসজ্জা ফুটিয়ে তুলেছেন। এখানে বেশিরভাগ সময় সবুজ রঙের ব্যবহার দেখা যাচ্ছে।
ধীরে ধীরে মণ্ডপের ভেতরে ঢুকলাম। এখানে নানা রকম জীবজন্তু এবং গাছপালা দেখা যাচ্ছে। এই দিয়েই এনারা সম্পূর্ণ মণ্ডপ সজ্জাটি সাজিয়েছেন। ছোট জায়গার মধ্যে খুব আকর্ষণীয় মণ্ডপ সজ্জা, নানান রকম উপাদান দিয়ে নানান রকম রঙের সংমিশ্রণে খুব মনোগ্রাহী অন্দরসজ্জা। দেখে নেওয়া যাক বড় দিঘির ধারের জগদ্ধাত্রী মায়ের মূর্তি। খুব সুন্দর সাদা সাজসজ্জা, চিরাচরিত সাজসজ্জা, অত্যন্ত সুন্দর। এবারে পূজা পরিক্রমায় আমরা শেষ যে প্রতিমা দর্শন করলাম সেটি হলো বিবিরহাট চড়কতলা। এনাদের 58তম বর্ষ। এনারা অনেক পুরস্কার পেয়েছেন প্রতিমার সাজসজ্জা মুখশ্রীতে মোট 14টি পুরস্কার পেয়েছেন। অত্যন্ত আকর্ষণীয় সুন্দর তাদের কাজ, সুন্দর সাজসজ্জা। এবারের পূজা পরিক্রমা এখানেই শেষ হলো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওতে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।